তিনটি পুঁথির রাংতা চেরা রঙিন সুতোয় গাথা, তার জাদুতেই পড়ল বাধা সাম্প্রদায়িকতা। মিলল গলায় রাখির টানে হিন্দু মুসলমান, রঙিন সুতোর বাঁধনেতে মিলল প্রতিজন। তুমি আমার ভাই, আমি তোমার বোন, শুভ রাখি বন্ধন। রাখি বন্ধন উপলক্ষে চাকদা পালপাড়া উত্তর পাঁচপোতা জেআরএস পাবলিক স্কুল আজ অভিনব কর্মসূচি নিল। হ্যাঁ, আজ রাখি বন্ধন উপলক্ষেই একদম স্কুলের কচি কাচার খুদে পড়ুয়াদের নিয়ে রাখি বন্ধনের মাহাত্ম্য একদম হাতে কলমে বোঝালো পালপাড়া উত্তর পাঁচপোতা জেআরএস পাবলিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা। আজ তারা প্রথমেই সকাল সকাল চাকদা ব্লক ডেভেলপমেন্টের অফিসারকে তারা রাখি পরান। চাকদা চৌরাস্তায় দাঁড়িয়ে পথ চলতি সাধারণ মানুষের হাতে ছোট ছোট খুদে পড়ুয়ারাই হাতে রাখি পরিয়ে দেন। চাকদা ওসি ট্রাফিক কন্ট্রোল রুমে পৌঁছে যান খুদে খুদে ছাত্ররা। পৌঁছে গিয়ে ওসি ট্রাফিকের কর্মরত সমস্ত পুলিশ কর্মচারীদের হাতেও রাখি পরিয়ে দেন। তারপরে সোজা চলে আসেন চাকদহ থানায় এবং চাকদহ থানায় যখন সকাল সকাল এক ঝাঁক খুদে খুদে ছাত্রছাত্রীরা তারা হাতে সেই তিনটি পুতের রাংতা চেরা রঙিন সুতোয় গাঁথা, হ্যাঁ, সেই রাখি পরিয়ে দেন থানার বিভিন্ন কর্মচারীকে। তার পাশাপাশি উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন চাকদহ পৌরসভা 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভঙ্কর সিংহ, তৎসহ নদিয়া জেলা পরিষদের সদস্যা সুচিস্মিতা সিংহ বিশ্বাসের উপস্থিতিতে এই শুভ রাখি বন্ধন উৎসব এক অন্য মাত্রা নেয়। সত্যি ছোট ছোট কচি কাচারা তারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে বলেই রাখি বন্ধনের মাহাত্ম্য বুঝবে না। সত্যি নদিয়ার চাকদা উত্তর পাঁচপোতা জেআরএস পাবলিক স্কুল সেটাই কিন্তু বোঝাতে চেষ্টা করলো। ছোট ছোট খুদে খুদে পড়ুয়াদের তারা বুঝিয়ে দিল রাখি বন্ধন অটুট বন্ধন, শুভ রাখি বন্ধন। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
জন্য এটা একটা বড় প্রচেষ্টা ছিল। ইংলিশ মিডিয়াম স্কুল মানেই যে আমরা আমাদের পুরনো আধারগুলো ভুলে যাবো তা তো হতে পারে না, এটা আমাদের culture. So even being a part of a English medium CBSE school, but still we believe that our essence of our culture is most important. So we do take care of this very properly. এটা আরও একটা চেষ্টা জেআরএস এর তরফ থেকে। অ্যান্ড আমরা সবাইকে, পুরো চাকদাবাসীকে, বিডিও অফিস থেকে শুরু করে পুলিশ স্টেশন, থানা, প্রত্যেকটা মানুষ যেভাবে আমাদের এগিয়ে এসেছে আমাদের কাছে আমাদেরকে হেল্প করার জন্য, আমরা ভীষণ ভীষণভাবে ধন্যবাদ জানাই প্রত্যেকটা মানুষকে। Thank you very much.
আপনার নাম?
আমি সুখা দে, জেআরএস পাবলিক স্কুলের।
Headmistress.
আজকে জেআরএস পাবলিক স্কুলের তরফ থেকে আমরা বাচ্চাদেরকে নিয়ে এসেছি চাকদা পুলিশ স্টেশনে। রক্ষাবন্ধনের মতো পবিত্র যে একটা উৎসব, সেটাকে পালন করতে আমরা চাই আরক্ষা দপ্তরের সমস্ত কর্মচারীদের, যারা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন আমাদের জন্য, আমাদের সুরক্ষার জন্য, তাদের পাশে দাঁড়াতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে ভারতীয় সভ্যতা সংস্কৃতির ভাবধারা বোঝাতে এবং তার অংশীদার হতে আমরা আজকে এই চাকদা পুলিশ স্টেশনে এসেছি এই কাজ করতে। আমরা সকাল থেকে এই অনুষ্ঠানে রত আছি। আমরা প্রথমে চাকদা ট্রাফিক গার্ডের অফিসে গেছিলাম, সেখানে আমাদের ট্রাফিক গার্ডে যারা অক্লান্ত পরিশ্রম করছেন যে আরক্ষা দপ্তরের কর্মীরা, তাদেরকে আমরা রাখি পরালাম। পাশাপাশি যে সমস্ত দুস্থজন আছে তাদেরকে রাখি পরালাম, তার সাথে চাকদার বিডিও স্যারকে রাখি পরালাম। সবাইকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান আমরা জেআরএস পাবলিক স্কুলের তরফ থেকে সবসময় করে থাকি, এবছরও করছি আমরা। এবং আমরা আমাদের সমস্ত মিডিয়ার সমস্ত ভাই বোনদেরকে আমাদের এই অনুষ্ঠানের পাশে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা চাই সবার সহযোগিতা নিয়ে জেআরএস পাবলিক স্কুল, যেটি একটি সিবিএসই ইংলিশ মিডিয়াম স্কুল, যাতে সায়েন্স, আর্টস, কমার্স তিনটি ব্রাঞ্চ আছে 11-এ, তাদেরকে এইভাবে নিয়ে চলেছি যাতে আমরা এই চাকদার বুকে ইংলিশ মিডিয়ামের যে একটা পরিসর আছে সেটাকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে আমরা চেষ্টা চালাচ্ছি। আমাদের ম্যানেজমেন্ট জেআরএস এডুকেশনাল ট্রাস্ট আছেন, তাদের প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে সমস্ত ম্যানেজমেন্টের মেম্বাররা, তারাও প্রচণ্ডভাবে চেষ্টা চালাচ্ছেন যে কিভাবে এক কম খরচায় ইংলিশ মিডিয়ামের পরিসরে একটা ভালো, সুস্থ এবং হোলিস্টিক ডেভেলপমেন্ট দিয়ে বাচ্চাদেরকে গড়ে তোলা যায়, যাতে বাচ্চারা অত্যন্ত ভালোভাবে তৈরি হতে পারে ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম Soumen Chakraborty, principal, JRS public school.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।